গুড মর্নিং গাইস, শুভ সকাল। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো গাইস এখানে দেখতে পাচ্ছ মা সবজি কাটছে রান্না করার জন্য। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো এখানে সবজি কাটছে এখন মা। এই যে এখানে দেখো গাইস অলরেডি ভাত চাপিয়ে দিয়েছে উনুনে, ভাত হচ্ছে এখন, দেখতেই পাচ্ছ। মায়ের আনাজ বানানো কমপ্লিট। এখানে এখন কড়াইয়ে পটল ভাজি হচ্ছে। গাইস ওখানে দেখতে পাচ্ছ সব জ্বালন টালন রাখা আছে। পটল ভাজি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। তো চলো তুলে নেওয়া হোক। তো গাইস সেখানে পেঁয়াজ দিয়ে দিয়েছে, আদা রসুন দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। দেখতে থাকো তোমরা ব্লগটা। এসে পরে দিয়ে দিবে আলু। আলু শুক্তো হচ্ছে। আলুগুলো দিয়ে একটু নাড়িয়ে নিল, পরে দিয়ে দেবে লবণ। লবণ দেওয়া হয়ে গেল পরিমাণ মতো। এসে পরে দিয়ে দেবে মশলা, দিচ্ছে হলুদ গুঁড়ো। বেশ যা যা মশলা লাগে সব দিয়ে দেবে মশলা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভালোভাবে মিক্স হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে হয়েছে। এরপরে জল দিয়ে দিবে গাইস, এরপরে জল দিয়ে দিল।
গাইস এবার ফুটে গেলে নামিয়ে দেবো। আর এসে দেখতে পাচ্ছ ভাতে হাঁড়ি, আর এখানে সবজি পেঁয়াজ আছে, আর একটু জল দিয়ে দিল পরিমাণ মতো। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত। তো গাইস এখানে আমি এখন খেতে পড়েছি শুক্তো আর মাছ ঝাল দেওয়া। তো চলো, তো গাইস তোমরা ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তোমরা আমাকে একটু সাপোর্ট করবে, তোমাদের সাপোর্টে আমি ভালো ভালো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তো চলো খাবারটা ফিনিশ করে দিই।